আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আগামীকাল রোজ সোমবার, সামনে যেহেতু পহেলা ফাল্গুন চলে আসতেছে, আগে ভাগে যদি অফারটা দিয়ে ফেলি আমার সব আপুরাই কিনতে পারবে। আর একটা পার্সেল ঢাকা থেকে যেতে সর্বোচ্চ দুই দিন, একদিন, তিন দিন সময় লাগতেই পারে, তাই না? আগামীকাল থেকে শুরু করে দিলাম তিনশো পঞ্চাশ টাকায় হাফ সিল্কের শাড়ি। আর আমার পিছনে দেখতেছেন সব শাড়ির কালেকশন। তিনশত পঞ্চাশ টাকা ইতিহাস রেকর্ড গড়ে তুলবো। তিনশো পঞ্চাশ টাকা আমরা শাড়ি দিয়েছি, এটা একমাত্র billal enterprise দ্বারাই সম্ভব। সবাই একটা করে শেয়ার, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন। এত সুন্দর একটা শাড়ি যাতে হারিয়ে না যায় তার জন্য একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। এইটা সুন্দর, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন, মাত্র তিনশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে জটপট করে অর্ডার করলেই কিন্তু হচ্ছে বেটার, সবার আগে দ্রুত পাবেন। এইটাও পাবেন মাত্র তিনশত পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ, এই শাড়ি একমাত্র billal enterprise দ্বারাই সম্ভব। আমরা ইতিহাস রেকর্ড গড়ে তুলব। এটাও তিনশত পঞ্চাশ টাকার মধ্যে। প্রত্যেকটা শাড়ি দেখার মতো শাড়ি, যে এই শাড়ি যদি বাইরে থেকে কিনেন মিনিমাম বারোশো টাকা লাগবে, আর সেই শাড়িগুলো দিলাম মাত্র তিনশত পঞ্চাশ। পয়লা ফাল্গুনের স্পেশাল অফারটা কিন্তু আগে ভাগে দিয়ে ফেললাম। ব্ল্যাকের সাথে লাল মেরুন কম্বিনেশনটা, এটা আরও বেশি সুন্দর হবে বোন। আর এরকম কিছু স্পেশাল শাড়ি যদি শপে পেয়ে যান, মনটাও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে বোন। আর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট কন্ট্রাস্ট চলে আসবে। তিনশো পঞ্চাশ সবাই পাবেন। অনলাইনে যারা পাবেন, ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন তারা সবাই পাবেন। কেননা আমার ঢাকা সিটির বাইরে অনেক আপুরাই যে অফারের প্রোডাক্ট পায় না, তাদের জন্য আমি বলতেছি এই শাড়ি সবাই দিচ্ছি, সবাইকে দিচ্ছি। এক পিস দুই পিস শুরু করে সবাই পাবেন বোন। এই দেখেন হাফ সিল্কের মধ্যে মাত্র তিনশত পঞ্চাশ। মাশাল্লাহ, এত সুন্দর শাড়িগুলো দেখে মনটা আজকে ভরে গেল। এটার কালারটা দেখেন, অনেক আপুরাই হলুদের প্রোগ্রামে এই এই কালারটা বেশি পড়ে। মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আর সবাই একটা করে ফেস ইউটিউবে যারা রয়েছেন একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক দিয়ে যেতেই হবে। এইটাও পাঁচ তিনশত পঞ্চাশ, মাত্র তিনশত পঞ্চাশ। দেখেন অনেক হিউজ পরিমাণে কালার রয়েছে। এটাও সেম প্রাইজে দিব মাত্র তিনশত পঞ্চাশ টাকার মধ্যে। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ, যেটা নিউ মার্কেট বা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক বিপরীত সাইডে, সরি গাউসিয়া মার্কেটের পাশেই প্লেন মসজিদটা রয়েছে। এখানে আইসা যদি বিল্লাল এন্টারপ্রাইজের নাম্বারে কন্ট্যাক্ট করেন, অলওয়েজ আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর আমাদের শোরুমটা কিন্তু একেবারে নিচতলায়, জননী পার্সেলের গলি বা হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে।
এটাও পারফেক্ট। ব্লু কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো কি সম্পূর্ণ হাফ সিল্কের মাঝে চলে আসবে। এটাও পারফেক্ট হবে। দেখেন ডিজাইন দেখে সবাই অবাক হয়ে যাবেন। তিনশত পঞ্চাশ টাকা দিয়েছি বোন। আমাদের ফেসবুক পেজে আমরা কন্টিনিউ এগুলো লাইভ করে থাকি। লাইভ কিন্তু অলরেডি ফেসবুক পেজে শেষ, বাট ইউটিউব চ্যানেলে চলে আসলাম নিয়ে ভিডিও নিয়ে। এটা সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এইসব শাড়ি দেখলে নিজের কাছেও ভালো লাগে যে কম বাজেটের মধ্যে। অনেক আপুরাই কলেজে পড়াশোনা করেন, স্কুলে পড়াশোনা করেন, ভার্সিটিতে তো পড়াশোনা করেনি, তাদের জন্য এগুলা পারফেক্ট হবে। সামনে পহেলা ফাল্গুন, একুশে ফেব্রুয়ারি, সব কিছুর উপর বিবেচনা করেই কিন্তু আমরা মূলত অফারটা দিয়েছি। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন, আর একেবারে ফ্রেশ শাড়ি। অনলাইনে সবাইকে, অনলাইনে যারা রয়েছেন সবাই পাবেন এই শাড়িগুলো। এটাও সেম প্রাইজে। তারপরে জলপাই কালারটা একটু কি, যারা মিডিয়াম বয়সে রয়েছেন তারা একটু জলপাই কালার বেশি ভালো লাগে তাদের, এটাও পারফেক্ট। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর একশত পঞ্চাশ। শাড়ি শুধু এখানেই শেষ নয়, শাড়ির কিন্তু নারীর সৌন্দর্যটা আমরা সবসময় ধরে রাখি। এটাও সেম প্রাইজে মাশাল্লাহ। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন। এখানে আরও শাড়ি রয়েছে, সব শাড়িগুলো তো খুলে দেখানো সম্ভব হয় না, অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়। এটা হচ্ছে সুন্দর কিছু শাড়ি রয়েছে, এগুলো তিনশত পঞ্চাশ টাকার মধ্যে। অনেক অ্যাড্রেসটা রয়েছে billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন সবার আগে শাড়িগুলো উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।